আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চাকরির খবর পত্রিকা থেকে অনেক অনেক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেইগুলো নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে সাতাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার প্রথম যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা হলো সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী। এখানে তারা একশত চব্বিশ জন লোক নেবে পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয়ে। এখানে বিভিন্ন পদে তারা একশত চব্বিশ জন লোক নিয়োগ দিবে। এখানে দেখেন আপনার স্বাস্থ্য সহকারী যে পদ, সেই স্বাস্থ্য সহকারী পদে তারা একশত আট জন নেবে। এছাড়া রয়েছে আপনার ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ। তো আপনারা অবশ্যই বিস্তারিত দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। দুই নম্বরে যে বিজ্ঞপ্তি সেটা হলো জেলা প্রশাসক কিশোরগঞ্জ। এখানে তারা একশত একচল্লিশ জন লোক নিবে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জে বিভিন্ন পদে, এবং এখানে একশো একচল্লিশ জন মনে জনের মধ্যে পঞ্চান্ন জন লোক নিবে তারা শুধু অফিস সহায়ক পদে। এছাড়াও রয়েছে নাজির কাম কেশিয়ার, সার্টিফিকেট সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপরে যে বিজ্ঞপ্তি, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, এখানে তার উনষাট জন লোক নিবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে তেইশ জন লোক নিবে বিভিন্ন পদে। এখানে অফিস সহায়ক পদে নিবে আঠারো জন এবং পায়রা বন্দর কর্তৃপক্ষে পনেরো জন লোক নিবে তারা বিভিন্ন পদে। সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশে একশত নয় জন লোক নিবে বিভিন্ন পদে এবং এখানে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে আঠাশ জন লোক নিবে। এখানে আপনার নর্থ অ্যাসিস্ট্যান্ট, এখানে স্টাফ লেভেল সাত, এই পদে তারা আঠাশ জন লোক নিবে। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে দশ জন লোক নিবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে তারা আট জন লোক নিবে এবং বাংলাদেশের লোক ও প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে তারা পাঁচজন লোক নিবে বিভিন্ন পদে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চৌত্রিশ জন লোক তারা নিয়োগ দিবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে দশ জন এবং খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো এখানে তারা চারজন লোক নিবে বিভিন্ন পদে। এরপরে আরও কতগুলো বিজ্ঞপ্তি আছে দেখেন। বেসরকারি নিবন্ধন, শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, এখানে কিন্তু আপনার এক লক্ষ আটশত বাইশ জন লোক তারা নিয়োগ দিবে এবং গণবিজ্ঞপ্তির মাধ্যমে তারা প্রকাশ করছে। এবং স্কুল ও কলেজ পর্যায়ে এমপিও ছেচল্লিশ হাজার দুইশত এগারো জন এবং মাদ্রাসা এমপিও তিপ্পান্ন হাজার পাঁচশত একজন, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এগারোশো দশ জন তারা লোক নিয়োগ দিবে এবং করতোয়া প্লাস্টিক শিল্প প্রতিষ্ঠানে তারা লোক নিয়োগ দিবে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচজন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তারা সতেরো জন লোক নিবে।
সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে পাঁচজন লোক নিবে। শিক্ষা মন্ত্রণালয়ে আটজন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে তারা ষাটজন লোক নিবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে নয় জন এবং জেলা প্রশাসক ফেনী, এখানে তারা ছয় আটজন লোক নেবে। ফেনীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা সাতজন নেবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুজন, রেলপথ মন্ত্রণালয়ে ছয়জন এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে তারা বাইশ জন লোক নিয়োগ দেবে। তো এছাড়াও রয়েছে আপনার Promi Agro Foods Limited, Lanka Bangla Finance P L C, One Bank P L C, Pran Group, Digicon Technology Limited, Pran Group, Singer Bangladesh Limited, Rajuk Uttara Model College, Little Niloy Group, Akij Bakers Limited, Prime Bank, Karnaphuli Group, Eastern Bank P L C, Jamuna Electronics and Automobiles, Nabil Group ইত্যাদি। তো আশা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।